আলাইকুম, this is Zobayer Mallick. আপনাদের কাছে কি মনে হচ্ছে যে আমি কোনো নিনজা? জাস্ট এই যেই মাস্কটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় winter ninja mask. Winter ninja মাস্কের একটা স্পেশালিটি হচ্ছে এটা খুলে ফেলা যায়। আর এইটা সাধারণত বাইরে চায়নাতে পরে যারা শীতের সময় মোটরসাইকেল চালাতে হয় বা ইজি বাইক চালাতে হয় তাদের জন্য। গত বছর এটা বাংলাদেশে খুব পপুলারিটি পাইছে। এটা বিল্ড কাছে নিয়ে আসো, এটা বেস্ট কোয়ালিটিরটা, খুবই কমফোর্টেবল এবং যে কেউ পরতে পারে, খুবই টাইট থাকে। আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে, যেটা করে সেটা টাইট থাকে না এবং খুলে যায়। এটা বেস্ট কোয়ালিটিরটা এবং আপনি চাইলে এটা সহ পড়তে পারবেন, এটা ছাড়া পড়তে পারবেন। এটা আপনার সুন্দর করে একটা পর্দা লাগানো আছে, এটা খুলে ফেললে এটা খুবই ক্লিয়ার দেখা যায়। চমৎকার একটা জিনিস। এটা আপনার 300 টাকা থেকে শুরু করে 450 টাকা বিক্রি হয় রিটেলে, ঠিক আছে? আপনারা এটা রিটেলে নিতে পারেন, আবার হোলসেলও আমাদের কাছ থেকে নিতে পারেন। এইটা কিন্তু যারা কাপড়ের ব্যবসা করেন তাদের জন্য সাথে এই প্রোডাক্টটা বিক্রি করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে এই যে প্রোডাক্টটা এটা কেমন এবং এটা মার্কেটে চলে কিনা, এইটার জন্য আপনাকে স্যাম্পল হিসেবে দেওয়া হবে। ওখান থেকে কাভার দাও, ঠিক এরকম করে প্যাকেটে থাকে, চমৎকার একটা প্যাকেটে। তো জিনিসটা হচ্ছে এটা সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি এবং এটাতে আপনার এই যে চাইনিজ ট্যাগ টুক সব লাগানো ছিল, আমরা এটা খুলে ফেলছি যেহেতু এটা আমরা ব্যবহার করে চেক করে দেখার জন্য, ঠিক আছে? কাছে নিয়ে আসো এইভাবে। তো এই প্রোডাক্টটা আপনার এলাকায় চলবে কিনা এটা বোঝার জন্য আপনাকে এটা স্যাম্পল লাগবে। স্যাম্পলটা আমি আপনাদেরকে গিফট দিব। গিফটের সিস্টেমটা হচ্ছে আপনারা কালকে যারাই 2 ইউনিট অর্ডার কনফার্ম করবেন তাদের জন্যই গিফট। 2 ইউনিট, জাস্ট 2 ইউনিট, শীতের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। এবং এইটা আমি কোথাও কোথাও গত বছর দেখছি 500 টাকাও বিক্রি করতে, এই বছরও কেউ কেউ করতেছে, কিন্তু এখন 350 থেকে 400 টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে খুচরা, হোলসেল না, খুচরা 450 টাকা, 400, 450, 500 বিক্রি হইতেছে। ভালো কোয়ালিটিটা এই ধরনের, কাছে নিয়ে আসো, এই ধরনের কোয়ালিটিটা, এটা যেটা জোস একটা কোয়ালিটি। হ্যাঁ, আমরা এরকম ইউজফুল অনেক কিছু আস্তে আস্তে চায়না থেকে নিয়ে আসবো, যেটা আমাদের যারা রিটেলার আছেন, আমাদের যারা ডিস্ট্রিবিউটর আছেন, যারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে মাল নেন, তারা আমাদের কাছ থেকে সেই মালটা নিতে পারবেন। এক। দুই নম্বর হচ্ছে আজকের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে টমি হিলফিগার, চমৎকার একটা প্রোডাক্ট, ফুল স্লিভ, 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি একটা টি শার্ট। এটা আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমাদের যে উদ্যোক্তা যারা আছেন, সারা বছর আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমি উদ্যোক্তা হতে, আমি গার্মেন্টসের ব্যবসা করতে চাই, আমি উদ্যোক্তা হতে চাই। তাদেরকে বলবো যে রাইট টাইমে যদি আপনি ব্যবসা শুরু করেন তাহলে সবচেয়ে ভালো করতে পারবেন। এবং গার্মেন্টস ব্যবসার সিজন কেবল শুরু হয়েছে, এই টাইম হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম। আমরা প্রতি জেলা থেকে 3-4 জনকে পিক করতে চাই যারা আমাদের হয়ে নিজের জেলায় ভালোভাবে কাজ করবে, প্লাস নিজের উন্নয়নের জন্য কাজ করবে। এবং যারা নিজ জেলায় এই পিক করব যাদেরকে, যারা এই 6 মাস পারফেক্টলি আগামী ঈদ পর্যন্ত পারফেক্টলি মার্কেটটাকে ধরে রাখবে। এই জন্য আমরা তাদের জন্য স্যাম্পলিং এর জন্য প্রোডাক্ট থেকে শুরু করে এভরিথিং প্ল্যান করছি। যে কালকে যেটা বলছি 10 পিস 10 পিস করে আপনি অন্তত আপনি 10টা আইটেম, ঠিক আছে? তো আমাকে আবার অনেকে ফোন করছে, ভাই 10 পিস 10 পিস করে 10টা আইটেম হয়, তাহলে আমাদের জন্য আবার 20 থেকে 25 হাজার টাকা বেশি হয়ে যায়। তো আমি যেটা প্ল্যান করছি আপনাদের জন্য আরো কমায় দিব। আমরা আপনি মিনিমাম 6টা আইটেম করে নিতে পারবেন। 6টার কম দিলে আসলে যে উদ্দেশ্যে আপনাদেরকে মার্কেটে পাঠানো ওইটাও আবার ফিল আপ হবে না, কারণ আপনাকে 2টা আইটেম দিলে সেই জিনিসটা তাহলে আপনি একটা ইউনিট নিয়ে কাজ করতে পারতেন। তো এই জন্য যে কোনো কিছুর জন্য আমরা আপনাদেরকে অপশন দিচ্ছি, এখন 6টা আইটেম নিতে পারবেন, যে কোনো 10 পিস করে বা 12 পিস করে রেশিও অনুযায়ী সবগুলা কালার মিলে আমরা দিব। আবার আপনি যখনই বলবো 6টা আইটেম নিবেন, তাহলে বলো 6 আইটেমের আমার সাইজের 6 পিস দেন, এটা না, এটা কিন্তু রিটেলের জন্য না, এটা আপনি মার্কেট ডেভেলপ করেন। আর একই জেলা 3টা 4টা জেলা মিলে যখনই 10 জন হয়ে যাবে বা 15 জন ওই টিমে হয়ে যাবে, তখন আমি পার্সোনালি ওই যে কোনো একটা সেন্ট্রাল জেলায় যাব, যে 10 জনের সাথে একসাথে বসবো। আমরা এক জেলায় প্রথম চটে 10 জন ক্রিয়েট করবো না, ওই 2-3 জন যারা থাকবে তাদেরকে দিয়ে আবার ক্রিয়েট করাবো একটা টিম, পুরো একটা সেলস টিম আমরা তৈরি করতে চাচ্ছি। তো এটা আস্তে আস্তে থাকবে। তবে উদ্যোক্তা যারা হতে চান, নিজ উন্নয়নে ব্যবসা করতে চান, আগে আপনাদের অ্যাক্টিভিটি দেখার পরে আমরা অনেক কিছুই প্ল্যান করব। তবে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এখন দুটো অপশন। প্রথমত আপনাদেরকে যেটা আমরা একসাথে 20 পিস, যেমন এটার মিনিমাম 30 পিস, এরকম 30 পিস লাগবে আপনি এইটার 12 পিস, এরকম আরো একটা ব্র্যান্ডের 12 পিস, আর একটা পোলোর 12 পিস বা 10 পিস, আর একটা পোলোর 10 পিস, আর একটা হুডির 10 পিস, আর একটা ট্রাউজার, এরকম করে 6টা আইটেম আপনার মন মতো। আমাদের কাছে না হলে 40টা আইটেম আছে। আমি আজকে দেখলাম যে অনেক item, boys item, girls item, তারপরে হচ্ছে মেন্সের আইটেম বেশি, এগুলো কম্বিনেশন করে 6টা আইটেম নিতে পারবেন। তখন আপনি মার্কেটে পেনিট্রেট করতে পারবেন। এবং লাখপতি যেটা প্যাকেজ, আমার যেটা ধারণা, আপনার যদি এই 6টা আইটেম বা অল্প কিছু আইটেম যে কোনো একটা ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে মার্কেটে এখন ব্যবসা শুরু করেন, যদি আপনি সবগুলোকে ক্যাপচার করতে পারেন, ক্লায়েন্টগুলোকে পারফেক্টলি করতে পারেন, সেক্ষেত্রে আপনি ঈদের আগ পর্যন্ত লাখ টাকা ইনকাম করে ফেলতে পারবেন। এই জন্য আমরা এটার নাম দিছি আপনার পুঁজিকম উদ্যোক্তা লাখপতি প্যাকেজ। তো লাখপতি যেই ভিশনটা আমরা নিছি, এই ভিশনে যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, যারা মার্কেট ক্রিয়েট করবেন, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে অবশ্যই কমিউনিকেশন করবো, আপনাদেরকে ট্রেনিং সেশন দেওয়ার চেষ্টা করব, এভরিথিং আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এখন আসেন আমরা প্রোডাক্টে চলে আসি। মূল যেটা বলার জন্য আজকে ভিডিও, অনেকে বলে ভাই আপনি প্রোডাক্ট দেখানোর আগে অনেক কথা বলেন। আসলে আমি একজন সাধারণ সেলসম্যান, সো আমাকে কথা বলতেই হবে। যে কোনো সেলসম্যান যখন সে সেল করার চেষ্টা করবে তাকে কথা বলতেই হবে। এখন কথা অতটুকুই বলতে হবে যতটুকু আসলে মানুষকে বোঝানোর জন্য প্রয়োজন, যতটুকু আসলে আপনার ক্রেতা শুনতে চায়। বেশি কথা বললেও হবে না। তারপর আমরা চেষ্টা করি নতুন ক্রেতা তৈরি করা, প্লাস নতুন উদ্যোক্তা তৈরি করা। এই জন্য হয়তো মাঝে মধ্যে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করি এই ভিডিওর আলোকেই। তো আসেন আমরা প্রোডাক্টটা একটু দেখি। প্রোডাক্টটা হচ্ছে টমি হিল ফিগার। টমি হিল ফিগারের যেই টি শার্টটা এখন আছে, এখানে দেখেন, এখানে টমি হিল ফিগার লেখা আছে সুন্দর করে হাই ডেন্সিটি দিয়ে, এখানেও হাই ডেন্সিটি দিয়ে আছে। এবং এইটার আবার বেশ কয়েকটা কালার আছে, সুন্দর সুন্দর গর্জিয়াস কালার আছে। এবং গত বছর দেখছেন কি চমৎকার ভাবে ফুটছে। হ্যাঁ, কালারগুলো দেখাই আমি আপনাদেরকে। আপনারা এটা নিতে পারবেন 30 পিস, 1:2:1 রেশিওতে 5টা কালার পাবেন, 5টা কালারে 30 পিস নিতে পারবেন। আর যদি আপনি 60 পিস নেন তাহলে সবগুলো কালার পাবেন। 1:2:1 রেশিওতে কালারগুলো দেখাও, কাছে নিয়ে আসো। ফেব্রিক্স হচ্ছে 160 থেকে 165 GSM। চমৎকার টি শার্ট দেখছেন, এই কালারটা আমাকে সবচেয়ে জোস লাগে। এটা কিন্তু হোয়াইট কালার না, এটা one kind of cream colour, দেখছেন চমৎকার একটা কালার। এবং এটার সাথে আছে আরো একটা কালার, দুটো হাই ডেন্সিটি, বড় বড় দুটো হাই ডেন্সিটি প্রিন্ট দিয়ে এত কম দামে এই টি শার্ট আমার মনে হয় আমরাই শুধু মার্কেটে দিচ্ছি এত কম দামে, অ্যাকচুয়ালি পসিবল না, ঠিক আছে। কালারগুলো দেখেন সব জোস জোস কালার আপনারা নিতে পারছেন 1:2:1 রেশিওতে 30 পিস এবং 60 পিস। 30 পিস নিলে প্রাইস পড়তেছে হচ্ছে 5600, 60 পিস নিলে 11,000। হ্যাঁ, এখন অনেক সময় হয় যেটা আমরা করি, যেটা বা যে কোনো বিজনেসম্যান করে, সে কম কোয়ান্টিটি নিলে প্রাইস বাড়ায়। আমরা উদ্যোক্তা যে প্যাকেজ দিতেছি এইটাতে কিন্তু কোনো আপনার ই নাই, আপনার কোনো ধরনের আপনার বাড়তি কিছু নেই। যেই প্রাইস আমরা দিচ্ছি, এক ইউনিটের যে পণ্য প্রাইস দিচ্ছি, 10 পিস 10 পিস করে যে অপরচুনিটি দিচ্ছি, সেম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা আপনাদের রেসপন্স ভালো, আপনারা চাচ্ছেন দেখে আমরা এই প্যাকেজটাকে আরো মডিফাই করতেছি। আর কেউ যদি আপনার উদ্যোক্তা প্যাকেজের কেউ যদি প্যাকেজও নেন, এটার সাথে তো আপনার ই থাকতেছে 6 পিস ই করে, প্লাস একটা গিফট থাকতেছে, গিফট বা এটা মার্কেট ডেভেলপমেন্টের জন্য স্যাম্পল বলতে পারেন, সেটা থাকতেছে। আর কেউ 2 ইউনিট মাল নিলে, শুধু এই টি শার্ট না, গতকালকে যেটা হুডি ছিল সেটা, অথবা তার আগের দিনের প্রোডাক্ট বা আরও যে সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আছে, যে কোনো 2 ইউনিট প্রোডাক্ট নিলে এইটা আপনারা গিফট পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি যে যেসব মানে জেলাতে প্রচন্ড শীত পড়ে, তারা যে কোনো মুভমেন্টের জন্য, রাতেবেলা ভোর রাতের মুভমেন্টের জন্য চমৎকার একটা, একদম মানে পুরো ফেসটা পুরো আলহামদুলিল্লাহ পুরোটা পারফেক্টলি ঢেকে যায় এবং খুব কমফোর্টেবল। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সেটা টি শার্ট হোক বা পোলো হোক বা আপনার হুডি হোক। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা প্রোডাক্ট আনতেছি এবং আলহামদুলিল্লাহ আমরা খুব সামান্য প্রফিটে বিজনেস করি। বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের প্রোডাক্ট পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। আজকেও প্রায় আপনার 17টা জেলায় আমাদের প্রোডাক্ট যাচ্ছে। তো আপনাদের অশেষ ভালোবাসা এবং আমাদের প্রতি আস্থা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সৃষ্টিকর্তার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ এবং আপনাদেরকে সবসময় ধন্যবাদ দেই এই ভালোবাসার জন্য। এই জন্য আমরা আসলে আস্তে আস্তে মার্কেটটা নিয়ে অনেক রকম প্ল্যান করতেছি, অনেক কিছু ঢুকাচ্ছি এবং চাইনিজ প্রোডাক্টগুলো যেগুলো আমাদের কেবল আসা শুরু করছে, চাইনিজ প্রোডাক্টগুলো ফুল চলে আসলে আমরা যেরকম এখন গার্মেন্টসের জন্য টিম তৈরি করতেছি, এরকম আমরা ইম্পোর্টের জন্য একটা টিম, সেলস টিম তৈরি করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।